রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে দেবগণের আগমন ও হরপার্বতীর কোন্দল পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। সাজিছে যতেক বীর, বাজিছে বাজনা, অন্তরিক্ষে অমরগণের হয় থানা। আসিল গন্ধর্ব যক্ষ কিন্নর চারণ, আসিলেন বিধাতা মরালে আরোহণ। ঐরাবত আরোহণে এলো পুরন্দর, মকর বাহনে এলো জলের ঈশ্বর। বৃষভ বাহনে আসিলেন পশুপতি, কেশরী বাহনে সে আসিলেন পার্বতী। বসিলেন দেবগণ সবে সারি সারি, গন্ধর্বতে গীত গায় নাচে বিদ্যাধরী। দৃষ্টি দিয়া পার্বতী বসেন একদিকে, ক্রোধ করি মহাদেবে কহেন সম্মুখে, তুমি তো ভাঙড় সদা বেড়াও শ্মশানে, কোন গুণে পূজে তোমা লঙ্কার রাবণে? ধনে প্রাণে মজিল লঙ্কার অধিকারী, কেমনে আছো স্থির বুঝিতে না পারি। আপনার মাথা কাটো আপনার করে, দুঃখ নাহি হয় কেন সেবকের তরে? আর কোন সেবক লইবে তব ছায়া? রাবণ সেবককে তব নাহি কিছু দয়া। এখন মরণ পথ চিন্তিল রাবণ, ত্রিভুবনে হেন কর্ম করে কোনজন? নিজে বিষ্ণু জন্মিলেন দশরথ ঘরে, আপনি দিলেন পৃষ্ঠ অলঙ্ঘ সাগরে। দ্বারে রাম রাবণের জীবন সংশয়, বল দেখি রাবণের কিসে রক্ষা হয়? মানুষ হইয়া রাম বিষ্ণু অধিষ্ঠান, শ্রীরামের হাতে কেন পাবে পরিত্রাণ? মিথ্যা অনুযোগ মোরে না করো পার্বতী, রাবণে রাখিতে নাহি আমার শকতি। বিধাতা নির্বদ্ধ যে নারী ঘুচাইতে, আপনি যে আছি আমি আপনার মতে। শঙ্কর শঙ্করী দুইজনে কোন দল, বিমুখ হইয়া হাসে দেবতা সকল। সূর্যটির কোপ দেখি হাসে দেবগণ, আজি কালি রাবণের হইবে মরণ। রাবণ মরিবে সর্বদেবতার হাস, দেবদেবীর কোন দল রচিল কৃত্তিবাস। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ।